দিনে 1.5 কোটি টাকার কাজ, ঘন্টা পিছু 6 লক্ষ। এভাবেই কাজের খতিয়ান তুলে ধরে 4 লাখের ব্যবধানে জিততে মরিয়া তৃণমূল। বর্ণময় রোড শো থেকে কুলতলির জনসভা, এক সপ্তাহ নিজের গড় আঁকড়ে পড়ে থাকার পণ করলেন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিকে প্রচারে বিপত্তি, বিষ্ণুপুরে হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত দুই। তৃণমূলের সমালোচনায় সরব বিজেপি, প্রশ্নের মুখে রাজনৈতিক কর্মীদের নিরাপত্তা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
ডায়মন্ড হারবারের বর্ণময় রোড শো থেকে জয়নগরের কুলতলি জনসভা, টানা এক সপ্তাহ নিজের গড় আঁকড়ে পড়ে থাকার পণ করলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি থেকে সিপিএম, সমালোচনার চাবুকে কাউকেই রেহাত করলেন না প্রাক্তন সাংসদ। গতকাল জুমলা পার্টি বিজেপিকে তুলোধনা করে তার প্রশ্ন, প্রার্থী না পেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করবে? কোভিডের সময় থেকে একে একে তার কাজের খতিয়ান তুলে ধরে অভিষেক বাবুর দাবি, 10 বছরে 5580 কোটি টাকার কাজ করেছেন তিনি। বেরিয়েছেন নিঃশব্দ বিপ্লব নামে তথ্য সমৃদ্ধ বই। দিন পিছু কাজ হয়েছে 1 কোটি 55 লক্ষ টাকার, অর্থাৎ প্রতি ঘন্টায় প্রায় 6 লক্ষ টাকার। বিরোধীদের কটাক্ষ করে তার দাবি, মেঘের আড়াল থেকে কথা বলে লাভ নেই, মানুষই আমাদের ব্রহ্মাস্ত্র। তার অভিযোগ, এজেন্ট বসাতে 10,000 টাকা দেবে বলেছে বিজেপি। 100 দিনের টাকা থেকে নানাবিধ ইস্যু ছুঁয়ে লক্ষ্মীর ভান্ডারকে বুক দিয়ে আগলে রাখার প্রতিশ্রুতি দেন প্রাক্তন সাংসদ। তার কথায়, ভোটে জিতলেই পথশ্রী প্রকল্পে এলাকায় মিলবে 30 কিলোমিটারের নতুন রাস্তা। এদিনের সভায় উপস্থিত ছিলেন কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল সহ একাধিক বিধায়ক ও নেতৃত্ব।
আপনারা জানেন, 5 বছর ধরে নরেন্দ্র মোদীর সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে গরিব মানুষকে ভাতে মারার যে চেষ্টা, 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, জলের প্রকল্পের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, সর্বত্র টাকা বন্ধ করে রেখে দিয়েছে। আর বিজেপির নেতা কর্মীরা যারা আপনাদের কাছে ভোট চাইতে যায় নির্বাচনের 10 দিন, 15 দিন, 2 সপ্তাহ আগে, তাদেরকে সারা বছর আপনারা চোখে দেখতে পান না। এই জেলায় আপনি জিজ্ঞেস করুন, কাউকে জিজ্ঞেস করে দেখুন যে বিধ্বংসী ঘূর্ণিঝড় যশ থেকে শুরু করে আমফান, যখনই আপনার দুঃখ বিপদের সময় কোন রাজনৈতিক দল বা তার কর্মী পাশে এসে দাঁড়িয়েছে, সেটা তৃণমূল কংগ্রেস দাঁড়িয়েছে। কোভিডের সময় নিজের জীবন বিপন্ন করে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা আপনাদের পাশে ছিল এবং আগামী দিনেও যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা দুঃসময় দুঃখে বিপদে আমাদের কর্মীদের আপনারা পাশে পেয়েছেন। অন্যদিকে বিজেপি সরকার বাংলা থেকে 1,20,000, 30,000 কোটি টাকা প্রতি বছরে তুলে নিয়ে গেছে। গত 5 বছরে আমাদের এই বাংলা থেকে প্রায় 4,65,000 কোটি টাকা তুলে নিয়ে গিয়ে আমাদের বকেয়া পাওনা 1,65,000 কোটি টাকা গায়ের জোরে আটকে রেখেছে। আমরা বলেছিলাম 100 দিনের গরিব মানুষকে তার বকেয়া পাওনা পৌঁছে দেব। আমরা বলেছিলাম এই আন্দোলন দিল্লির বুকে গড়ে তুলে যাতে লড়াই সর্বাত্মক হয়, আমাদের বিধায়ক সাংসদরা দিল্লিতে যাবে, শরীরের শেষ বিন্দু পর্যন্ত, রক্তবিন্দু পর্যন্ত আন্দোলন সংগঠিত করবে এবং মানুষের অধিকার মানুষ অব্দি পৌঁছে দেবে। আর তা যদি না পারি, তাহলে বিকল্প অর্থের ব্যবস্থা করে গরিব নিপীড়িত বঞ্চিত মানুষকে রাজ্য সরকার নিজের তহবিল থেকে টাকা দেবে, যদি কেন্দ্র সরকার না।
বিষ্ণুপুরের খড়িবেড়িয়া দলের হয়ে হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হলেন দুজন। তাদের আমতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এদিকে বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হন ওই দুজন। বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের অভিযোগ, দুটি গরিব ছেলে শাসক দলের হোর্ডিং লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর সাথে লড়াই করছে। তাদের 2 ঘন্টা হাসপাতালে ফেলে রাখা হয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি জানান, বিডিও এবং মহকুমা শাসকের সাথে কথা বলে তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করার ব্যবস্থা করেছে তার দল।
অভিষেক ব্যানার্জির পাপকে উদ্ধার করার জন্য এসছে। বড় বড় হোর্ডিং, প্রস্রাবখানাতে যেমন দাঁত হাজার চুলকুনি মলমের মতন পোস্টার লাগানো হয়, সে মতো চারিদিকে পোস্টার লাগিয়ে রেখেছে আমাদের এমপি সাহেব। এটা ভাইরাস। দুটো ছেলে, গরিব ঘরের ছেলে, ওর ওই ব্যানার টানা থেকে, হোর্ডিং টানা থেকে 1100 ভোল্টের ওই ইলেকট্রিক শক খেয়ে আজকে মৃত্যুমুখে চলছে। তারা 2 ঘন্টা ধরে হসপিটালে পড়ে রয়েছে, কেউ দেখার নেই। তার বাড়ির লোকের জন্য ওই করছে, তার ফোন হারিয়ে গেছে। গরিব লোকগুলোর কখন নাকি বাড়ির লোক আসবে, তখন নাকি চিকিৎসা করবে। আমি বিডিওকে, এসডিওকে চাপ দিয়ে এখন এই হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। একজন তো অবস্থা খারাপ, বাঁচবে কিনা সন্দেহ আছে, ভুলভাল বকছে। একটা ভাইরাস কোত্থেকে এসছে? 10 বছর ধরে আমাদের এলাকায় ক্রিমিনাল রাজ করছে, কোথাও কিছু করছে না। এত ভয় যে শুধু পোস্টার ফ্লেক্স টানিয়ে যাচ্ছে। আরে ভাই, এত যদি লোকের উপকার করবি 10 বছর ধরে, এত ব্যানার টানানোর কি দরকার? আমি তো একটা ফ্লেক্স ব্যানার টানিনি, যে কটা টানছি সব তো ছিঁড়ে ফেলছে। আর এত হোর্ডিং এর পয়সা কোত্থেকে পায়? অন্তত 10 থেকে 12 কোটি টাকার হোর্ডিং লাগিয়েছে, অথচ ওনার জন্য 10 বছরে 42 কোটি টাকা পাঠানো হয়েছিল লোকালে ডেভেলপমেন্টের জন্য। 42 কোটি টাকা খরচা করতে পারেনি, 5 কোটি 4,31,600 টাকা ফেরত চলে গেছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ডায়মন্ড হারবার থেকে প্রীতম ভান্ডারী, কুলতলি থেকে সুভাষ চন্দ্র দাস ও বিষ্ণুপুর থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।